হ্যালো প্রিয় এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াতে আমিও ভালো আছি। স্বামী স্ত্রী দেখুন, স্বামী যখন দূরে থাকে, বিদেশে থাকুক বা চাকরি করুক দেশের বাহিরে, তাহলে স্ত্রীর কী অবস্থা হয় দেখুন। স্ত্রীর অসুখ বিসুখ হলেও কেউ দেখার মনুষ্যত্ব থাকে না। স্বামী না পারে আসতে, না পারে কিছু করতে। স্বামীর অত্যন্ত টেনশন ভোগ করতে হয় স্বামীকে। স্বামী দেখা যাচ্ছে যে ভবিষ্যৎ এবং বর্তমান ভেবে স্বামী আসতে পারে না। যদিও দেশের বাইরে চাকরি বাকরি করে থাকে, তাহলে সেই চাকরি বাকরি ছেড়ে ছুটিতে না হয় একবার আসবে, দুইবার তো আর আসতে পারে না, বেশি দিন তো থাকতে পারে না। স্ত্রী যতক্ষণ সুস্থ না হওয়া পর্যন্ত স্বামী থাকতে পারে না। তাই এই ধারণার স্ত্রীরা যেন সবাই সুস্থ থাকে, সবাই ভালো থাকে। যে অসুখ বিসুখ দুঃখ কষ্ট হলে স্বামীকেও কাছে পাওয়া যায় না। কেন কাছে পাওয়া যায় না? সব কষ্ট দুঃখ ক্ষোভ স্ত্রীকে সহ করা লাগে। সহ না করে তো পার নেই, শুধু আল্লাহকে ডাকতে হয়, কিন্তু নিজের নিকটস্থ মানুষকে আর পাওয়া যায় না সেই দুঃখের সেই কষ্টের সময়। কিন্তু তবুও সেই নারীকে শক্ত হতে হয়। শক্ত হয়ে স্বামীকে বুঝতে দেয় না যে আমার কোনো কষ্ট, কোনো চিন্তা, টেনশন নেই। নারীদের সব কিছু হজম করা লাগে, জেনে বুঝে না জেনে না বুঝে সবটাই হজম করা লাগে, ধৈর্য ধরা লাগে। ধৈর্য না ধরে তো কিছুই করার নেই। স্বামীকে টেনশন দিলে স্বামী টেনশন ভোগ করবে, কিন্তু আসতে পারবে না। তাই নিজেকে দুঃখ ভরা মন নিয়েও স্বামীকে হেসে কথা বলতে হয়, স্বামীর সঙ্গে খুশিতে থাকতে হয়, কিন্তু স্বামী কিছুই বুঝতে পারে না। সে তো থাকে দূরে, দূরে থেকেও কিছু বোঝার মন থাকে না, নিজ নিজ কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকে। দূরে থাকলে অনেকটাই দূরত্ব বেড়ে যায়, কিন্তু গুরুত্ব কমে যায়। সেই গুরুত্ব এক জায়গায়।